তো হ্যালো ফ্রেন্ডস, আবারও প্রকাশিত হলো ইন্ডিয়ান ব্যাংকে বিভিন্ন পদে কর্মী নিয়োগ। তো আপনাদের বোঝার স্বার্থে সেটিকে ইংরেজি থেকে বাংলা করা হয়েছে, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধে না হয়। এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন, আর আপনাদের বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। আর ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো আমরা সেই আজকের প্রতিবেদন দেখব কি বলা হয়েছে স্টেপ বাই স্টেপ, তারপর সেই ওয়েবসাইটে গিয়ে সেই পিডিএফও আমরা দেখব কি বলা হয়েছে সেখানে। তো চলেন দেখা যাক। তো এখানে দেখেন, ইন্ডিয়ান ব্যাংকে বিভিন্ন পদে কর্মী নিয়োগ। দেশের অন্যতম বেসরকারি ব্যাংক ইন্ডিয়ান ব্যাংকে বেশ কয়েক ধরনের পদে কর্মী নিয়োগ করা হবে। এই প্রসঙ্গে ব্যাংকের তরফে একটি নোটিশ প্রকাশ করে জানানো হয়েছে, দেশের সমস্ত যোগ্য প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। প্রচুর পরিমাণ শূন্যপদ রয়েছে এখানে। এবার আমরা দেখব নিয়োগের বিস্তারিত তথ্য স্টেপ বাই স্টেপ। তো এখানে দেখেন যে পদে নিয়োগ করা হবে, প্রথমে দেখেন চিফ ম্যানেজার শূন্য পদ, এখানে দশটি শূন্য পদ রয়েছে। দু নম্বর দেখেন সিনিয়র ম্যানেজার, এখানেও দশটি শূন্য পদ রয়েছে। তিন নম্বরে দেখেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এখানে ত্রিশটি শূন্য পদ রয়েছে। চার নম্বরে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিকিউরিটি, এখানে এগারোটি শূন্য পদ রয়েছে। পাঁচ নম্বরে Chief Manager M S M E relationship, এখানে দশটি শূন্য পদ রয়েছে। ছয় নম্বর Manager M S M E relationship, এখানে দশটি শূন্য পদ রয়েছে। সাত নম্বর চিফ ম্যানেজার ডিজিটাল মার্কেটিং, এখানে একটি শূন্য পদ রয়েছে। আট নম্বর সিনিয়র ম্যানেজার এসইও, এসইওর ফুল ফর্ম হচ্ছে Search Engine Optimization and Website Specialist, এখানে একটি শূন্য পদ রয়েছে। নয় নম্বর Senior Manager Social Media Specialist, এখানে একটি শূন্য পদ রয়েছে। দশ নম্বর সিনিয়র ম্যানেজার ক্রিয়েটিভ এক্সপার্ট, এখানে একটি শূন্য পদ রয়েছে।
এগারো নম্বর senior manager forex trade finance, এখানে পাঁচটি শূন্যপদ রয়েছে। বারো নম্বর ম্যানেজার ফোরেক্স ট্রেড ফাইন্যান্স, এখানে মোট পাঁচটি শূন্যপদ রয়েছে। তেরো নম্বর সিনিয়র ম্যানেজার ইনফরমেশন সিকিউরিটি, এখানে তিনটি শূন্যপদ রয়েছে। চোদ্দ নম্বর ম্যানেজার ইনফরমেশন সিকিউরিটি, এখানে তিনটি শূন্যপদ রয়েছে। পনেরো নম্বর ম্যানেজার ডি বিএ, এখানে তিনটি শূন্যপদ রয়েছে। ষোলো নম্বর ম্যানেজার ইনফরমেশন সিকিউরিটি, এখানে একটি শূন্যপদ রয়েছে। সতেরো নম্বর সিনিয়র ম্যানেজার কুবারনেটস স্পেশালিস্ট, এখানে মোট দুটি শূন্যপদ রয়েছে। আঠারো নম্বর ম্যানেজার নেটওয়ার্ক, এখানে একটি শূন্যপদ রয়েছে। মোট ঊনপঞ্চাশটি শূন্যপদ রয়েছে। আমি আপনাদের বোঝার স্বার্থে সেটিকে কম করেছি। যে পিডিএফ ওয়েবসাইট থেকে আপনাদের ডাউনলোড করা দেখাবো, সেইখানে কিন্তু ঊনপঞ্চাশটি পদ রয়েছে। তো আপনাদের আমি স্টেপ বাই স্টেপ সেটা দেখাবো। দেখুন, যোগ্যতা কি বলা হয়েছে, এখানে বিভিন্ন ধরনের পোস্ট আছে। এখানে দেখেন যোগ্যতা খুব গুরুত্বপূর্ণ। বিভিন্ন ধরনের পোস্ট আছে, প্রতিটি পদের জন্য আলাদা আলাদা যোগ্যতা চাওয়া হয়েছে। তো নিয়োগ পদ্ধতি কিসের ভিত্তিতে হবে? এখানে একটি লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীকে নিয়োগ করা হবে। তো আবেদন করবেন কিভাবে, আবেদন পদ্ধতি কি রয়েছে সেটা খুব গুরুত্বপূর্ণ, আপনারা এটা খুব ভালোভাবে দেখেন। এখানে আবেদন করতে হবে অনলাইনে। আবেদন করার জন্যে W W dot Indian bank dot in ওয়েবসাইটে গিয়ে প্রার্থীদের নিজেদেরকে রেজিস্টার করতে হবে। এটা আপনারা কোনো জায়গায় লিখে রাখবেন, খুব গুরুত্বপূর্ণ ওই সাইটটা। এরপর নিজেদের তথ্য দিয়ে আবেদনপত্রের ফর্মটি ফিল আপ করতে হবে। ক্রমে ক্রমে নিজেদের ছবি এবং সাইন আপলোড করতে হবে। অবশেষে আবেদনপত্রের ফর্মটি সাবমিট করতে হবে, সাথে দিতে হবে আবেদন মূল্য। তো আবেদন মূল্য কী রয়েছে এখানে দেখেন, জেনারেল, ইডাব্লিউএস, ওবিসি প্রার্থীদের জন্য এক হাজার টাকা করে আবেদন মূল্য বাবদ দিতে হবে।
এসসি এসটিদের একশো পঁচাত্তর টাকা করে আবেদন মূল্য দিতে হবে। এই যে দেন গুরুত্বপূর্ণ তারিখ, এখানে আবেদন করার জন্য শেষ দিন এক চার দু হাজার চব্বিশ। এবার আমরা সেই পিডিএফটা দেখব, ওখানে কি বলা হয়েছে স্টেপ বাই স্টেপ। তো চলেন দেখা যাক সেই পিডিএফ। তো বন্ধুরা, সে এই দেখতে পাচ্ছেন এখানে Indian Bank requirement of specialist officer দেখতে পাচ্ছেন। তো এখানে লাস্ট ডেট কি রয়েছে দেখেন, এক চার দু হাজার চব্বিশ। এখানে দেখেন activity online registration including edit modification of application by candidates and payment of application fees, intimation charges online. তো এখানে দেখেন পোস্ট দেখেন, প্রত্যেকটা পোস্ট নেম রয়েছে এখানে করে আপনারা দেখতে পাচ্ছেন। চিফ ম্যানেজার ক্রেডিট স্কেল চার, ভ্যাকান্সি দশ, এসসি একটি, এসটি একটি, ওবিসি তিনটি, ইডাব্লিউএস একটি, ইউআর চারটি। স্টেপ বাই স্টেপ এখানে দেখেন টোটাল উনপঞ্চাশটি পোস্ট রয়েছে। তো আপনি কোন পোস্টের যোগ্য সেটা দেখে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এখানে বেতন দেখেন, pay scale and emoluments scale one, তার জন্য বেতন দেখেন ছত্রিশ হাজার। স্টেপ বাই স্টেপ রয়েছে, আপনার প্রত্যেকটা জিনিস দেখবেন। আমি আরও আপনাদের দেখাচ্ছি কি কি বলা হয়েছে। তো আপনারা এইখানে খুব গুরুত্বপূর্ণ বিষয়, সবচাইতে গুরুত্বপূর্ণ এটা এখানে দেখেন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ইন, এখানে দেখেন ন্যাশনালিটি সিটিজেনশিপ কি বলা হয়েছে, a candidate must be either, number ওয়ানে কী বলা হয়েছে, এ সিটিজেন অফ ইন্ডিয়া, আপনাকে অবশ্যই ভারতীয় হতে হবে। দুই নম্বর কি বলা হয়েছে, দুই নম্বরে কি বলা হয়েছে এখানে দেখেন এ সাবজেক্ট অফ নেপাল অথবা নেপালের হতে হবে আপনাকে। তিন নম্বরে বলা হয়েছে এ সাবজেক্ট অফ ভুটান অথবা আপনাকে ভুটানের হতে হবে, মানে ভূত ভুটানের আপনাকে বাসিন্দা হতে হবে। তো চার নম্বরে দেখেন এখানে বলা হয়েছে চার নম্বরে A beaten refugee who came over to India before first January, এখানে ফার্স্ট জানুয়ারি উনিশশো বাষট্টি, with the intention of permanently settling in India. আপনি যদি একে জানুয়ারি উনিশশো বাষট্টি সালের আগে ভারতে এসে থাকেন এবং আপনি পার্মানেন্টলি ভারতের নাগরিক হয়ে থাকেন, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এখানে অনেক রয়েছে, আপনারা তো স্টেপ বাই স্টেপ দেখে নেবেন। এখানে করে দেখেন, এখানে দেখেন age educational age educational qualification and work experience, the date for fulfilment of eligibility for age, educational qualification, certification and work experience is এক এক দু হাজার চব্বিশ। All the educational qualification should be from a university institution board recognized by government of India, approved by government regulatory bodies. এটাও খুব গুরুত্বপূর্ণ, স্টেপ বাই স্টেপ আপনারা দেখবেন। পদের জন্য কতটা এজ দরকার সেটা স্টেপ বাই স্টেপ বলা হয়েছে। প্রথমে দেখেন post code, chief manager credit, এখানে দেখেন মিনিমাম সাতাইশ বছর থেকে ম্যাক্সিমাম চল্লিশ বছর পর্যন্ত বয়স হতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন আপনারা এটা পুরোটা দেখে নেবেন স্টেপ বাই স্টেপ, আমি তার লিঙ্ক দিয়ে দেবো। এখানে উনপঞ্চাশটি রয়েছে, উনপঞ্চাশটি পোস্ট নেম রয়েছে উনপঞ্চাশটি, আপনারা স্টেপ বাই স্টেপ দেখবেন। তো এখানে দেখেন application fees, intimation charges non refundable, আপনারা যে ফিটা দিবেন সেটা কিন্তু আর রিফান্ড হবে না, এখানে স্পষ্টভাবে বলে দিয়েছেন। তো দেখেন একশো পঁচাত্তর টাকায় inclusive of G S T for S C S T P W B D candidates only intimation charges. আর এই এক হাজার টাকা কাদের জন্য এখানে দেখেন inclusive of G S T for all others, আগে যেটা আমি বলেছি। এখানে দেখেন payment of fees online can be made from বারো তিন দু হাজার চব্বিশ টু এক চার দু হাজার চব্বিশ, বোথ ডেজ ইনক্লুসিভ।
আপনাদেরকে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, আপনারা স্টেপ বাই স্টেপ দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা যোগ্য প্রার্থী তারা অবশ্যই এখানে আবেদন করবেন, কেন ভ্যাকান্সি অনেকটি ভ্যাকান্সি রয়েছে, তো আপনারা অবশ্যই আবেদন করবেন।